পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যত ধরনের ঘটনা ঘটেছে, নাশকতা ঘটেছে, হত্যাকাণ্ড ঘটেছে, এই বিষয়ে কোনো মামলা, গ্রেফতার এবং হয়রানি করতে মানা করা হয়েছে। আচ্ছা, আমি বুঝলাম গণ অভ্যুত্থান পাঁচ তারিখ পর্যন্ত হয়েছে, পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তাহলে আপনি আট আগস্ট পর্যন্ত কেন নিলেন? পাঁচ, ছয়, সাত, আট এই চার দিনকে কেন আপনারা বৈধতা দিচ্ছেন? কোন আইনে বৈধতা দিচ্ছেন? বারোই অক্টোবর দু হাজার চব্বিশ আমি একটু দেখে বলি যে ঢাকা মহানগর রমনা পুলিশ বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ সরোয়ার জাহান বলেন, গত পাঁচ আগস্ট পুলিশের উপর হামলা ও হত্যার ঘটনায় অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই যে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ সরোয়ার জাহান, তিনি যে এই কথাটা বলেছেন, ওনাকে আজকে বদলি করা হয়েছে। অর্থাৎ পুলিশ হত্যার বিচার চাইলেই বদলি করে দেওয়া হতে পারে, এমন একটা আশঙ্কা তাহলে এখন তৈরি হলো। চারই আগস্ট চার আগস্ট একটি থানায় তেরো জন পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, সেটার শাস্তি কি হবে না, কিংবা সেটার শাস্তি কি হওয়া উচিত নয়? তো আপনাদেরকে এসআই মুক্তাদিরের গল্পটা বলতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে এসআই মুক্তাদিরের ঘটনা। এসআই মুক্তাদিরকে যাত্রাবাড়ির এলাকায় হত্যা করে, পিটিয়ে হত্যা করে ব্রিজের সাথে ঝুলিয়ে রাখা হয়। এই এসআই মুক্তাদির আসলে কিসের এসআই, সেটাও কিন্তু জানা জরুরি। তিনি কিন্তু ট্যুরিস্ট পুলিশ ট্যুরিস্ট পুলিশের সদস্য ছিলেন। উনি যেদিন হত্যাকাণ্ডের শিকার হন সেদিন সকালবেলা উনি যখন ঘর থেকে বের হন, তিনি কিন্তু পুলিশের পোশাক পরেও বের হননি। ওনার হাতে একটা ব্যাগ দেন, যেই ব্যাগে পুলিশের পোশাক ছিল। তো সেই মুক্তাদিরকে মেরে ব্রিজের সাথে ঝুলিয়ে দেওয়া হয়। এবং সাতাশ জুলাই সমকাল অনলাইনে একটা রিপোর্ট আমি পড়ছিলাম, যেখানে তার সন্তান বলছিল যে তোরা বাবাকে মেরেই যখন ফেললি, ব্রিজে ঝুলিয়ে কষ্ট দিলি কেন? তার মানে এই এসআই মুক্তাদির যে হত্যাকাণ্ডের শিকার হলো, যারা তাকে হত্যা করল, সেই এসআই মুক্তাদিরের হত্যার বিচার কি পাবে না? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই। নোয়াখালীর সোনাইমুড়ি এলাকায় পুলিশ সদস্য হত্যা মামলায় পুলিশ সদস্য হত্যা মামলায় তিনজনকে গ্রেফতার করা হয়। নিউজটি একটু পড়ি, যেখানে বলা হচ্ছে যে গত শনিবার নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ সদস্য ইব্রাহিম হত্যার ঘটনায় তিন কিশোর ও তরুণকে গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে জানান নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলন চলাকালে পাঁচ আগস্ট বিকেলে সোনাইমুড়ি থানা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার সময় পুলিশ একজন উপপরিদর্শককে পুলিশের একজন উপপরিদর্শককে গলা কেটে এবং একজন কনস্টেবলকে পিটিয়ে হত্যা করা হয়। সেই মামলায় তিনজনকে গ্রেফতার করা হয় এবং সেটার এত দ্রুত ইম্প্যাক্ট যে সমন্বয়কারী যারা আছেন তাদের একজনের কাছে বলা হয় যে ছাত্র আন্দোলনের সাথে জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশ হত্যার জন্য, এবং সেটা সাথে সাথে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হয়। এইখান থেকে একটা কনসার্নের বিষয় এসেছে যে তাহলে যারা আন্দোলনের সময় যে লুটপাট হয়েছে, হত্যা হয়েছে, থানায় হামলা হয়েছে, এই সব ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে কি গ্রেফতার করা হবে কি হবে না, এবং সেই আলোচনাটা উঠার আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম একটা বিবৃতি দিয়ে দিল। আমি বিবিসির খবরে দেখছিলাম যে আমাদের সমন্বয়কারী এবং উপদেষ্টা আসিফ মাহমুদ উনি বলছিলেন বিবিসিকে যে ইতিহাসে এরকম ঘটনা আছে, একাত্তরেও নাকি একাত্তরেও আছে। অর্থাৎ বোঝাতে চাচ্ছেন যে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিযোদ্ধারা যা যা করেছে সেটার তো আর শাস্তি মুক্তিযোদ্ধাদের হয়নি, এরকম একটা এক্সাম্পল হয়তো উনি সেট করতে চাচ্ছেন। কিন্তু এটা তো একটা আন্দোলন ছিল, হ্যাঁ, গণ অভ্যুত্থান, এবং গণ অভ্যুত্থানে আমরা কি কাউকে মেরে ফেলার রাইট দিয়েছি? আর এটা তো একটা ফৌজদারি অপরাধ। বাংলাদেশের কোন আইনে একটি ফৌজদারি অপরাধকে ইনডেমনিটি দেওয়া হলো? অনেকটা ইনডেমনিটির মতো। ইনডেমনিটি তো একটা আইন, আইন করে দিতে হবে, অর্থাৎ দায় মুক্তি দেওয়া হচ্ছে। সমাজে যদি আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলি তাহলে অবশ্যই তো প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আমি মনে করি যারা পুলিশদেরকে হত্যা করেছে তাদেরকেও বিচার করতে হবে। আপনি বলতে পারেন যারা আন্দোলনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। আন্দোলন করতে গেলে সহিংসতা হয় আমরা জানি, কিন্তু আন্দোলন করতে গেলে আপনি কি একজন মানুষকে মারার রাইট পেয়ে যান? এর এই একটি এথিক্যাল কোয়েশ্চেন আমাদের সামনে এসে কিন্তু দাঁড়িয়েছে, এবং এই প্রশ্নের উত্তর কিন্তু সরকারকে দিতে হবে, স্পষ্ট করে দিতে হবে। কখনো কোনো অন্যায় তাকে ন্যায় সেটাতে সেটাকে ন্যায় হিসেবে প্রতিষ্ঠিত করা যায় না। আমি যে এসআই মুক্তাদিরের কথা বললাম, সেই মুক্তাদির মুক্তাদিরের যে ছেলে, সে কি বলবে তাহলে আজকে? তারা কার কাছে বিচার চাইবে? যে পুলিশকে আমরা ধ্বংস করে দিয়েছি, ওই সময় বলা হচ্ছে যে পুলিশকে যারা মেরে ফেলেছে তাদেরও বিচার হবে না। আমি অনেককেই দেখলাম যারা দীর্ঘদিন ধরে ন্যায়ের কথা বলেছেন, যারা অন্যায়ের কথা বলেছেন, তারাও দেখলাম এটার পক্ষে কথা বলছে, এই দায় মুক্তির পক্ষে কথা বলছে। আমি আজকে সত্যি দুঃখিত, এবং আমার কাছে মনে হলো যে এটা সরকারের উচিত হয়নি এবং সরকার যেন এই অবস্থানটা থেকে সরে আসে। একটা মামলা হোক, তদন্ত হোক, তদন্ত তো হওয়া দরকার। মামলাও করা যাবে না, তদন্তও করা যাবে না, হয়রানি তো অবশ্যই না, হয়রানি কোনো সাধারণ মানুষকেও করা যাবে না। তারপরেও আমি আপনাদের কাছে এই প্রশ্নটাই রেখে গেলাম যে এই দায় মুক্তি কি আমাদের কোনো সঠিক কাজ হয়েছে?